আজকে তৈরি করে দেখানো হবে আপনাদেরকে বাসন্তী পোলাও। এখানে দিয়েছি সাদা তেল আর অল্প পরিমাণ ঘি। কড়াইটা একটু নাড়ি চাড়িয়ে দেওয়া হলো। আর এটি করছে আমার ভাইজি, ছোট ভাইজি। এরপরে দিয়ে দিচ্ছে কাজু। কাজুগুলো একটু নাড়াচাড়া করছে। আর আমি তো পারি না এসব রান্না বাড়া করতে তেমন একটা, তো ওই করছে আজকে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে কিশমিশ, এটা একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে দিচ্ছে। এটা নাড়াচাড়া হয়ে গেছে, একটু লাল লাল হয়েছে আর কিশমিশগুলো সব ফুলে ডুমো ডুমো হয়ে গেছে। এর মধ্যে এটা বাটিতে তুলে নিচ্ছে। তো কাজু কিশমিশ ভাজার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছে দারচিনি, লবঙ্গ আর এলাচ।
ফুটতে পারে, হ্যাঁ।
এটা আদা ঘষাটা দিয়ে একটু আদা ঘষে নিচ্ছে। এর মধ্যে আদা দিয়ে দিল। এরপর অল্প পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছে। এবার একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে দিচ্ছে যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধটি চলে যায় ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। এই গ্লাসটির 2 গ্লাস চাল দেওয়া হয়েছে। চালটা একটু ভালো করে ধুয়ে রেখে দেওয়া হয়েছে। জলের পরিমাণটা হচ্ছে যত পরিমাণ চাল থাকবে তার দ্বিগুণ জল দিতে হবে। এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছে। এই ঘিটি আমি হাতে করেছিলাম, এই ঘি ব্যবহার করেছি। এরপর নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছে। এর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিল। এর মধ্যে দিয়ে দিচ্ছে ভাজা কাজু কিশমিশগুলো। ওই যে বললাম জলের পরিমাণটি, যতটা চাল থাকবে তার দ্বিগুণ জল। আমি জলটি মেপে এনে দিয়েছি, তারপর ও দিয়ে দিল। গ্যাসটি থাকবে মিডিয়াম ফ্লেমে। যে হচ্ছে একটু ফুটিয়ে নিতে বলল, তারপর ঢাকা দিয়ে দেবে। এরপর ঢাকাটা দিয়ে দিচ্ছে। দেখুন আমি 15 মিনিট পরে ফিরে এলাম। এরকম হয়েছে এখন। আর এর ওপরে ছড়িয়ে দেবে গাওয়া ঘি আর চিনি। এই তো চিনিটা ছিটিয়ে দিচ্ছে, চিনি পরিমাণ মতো। চিনিটা ভালোভাবে গলে যাওয়ার পরে ঘি ছড়িয়ে দেবে বলল। এই যে দিয়ে দিচ্ছে ঘি, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এরপর আবার একবার ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে দিল। বন্ধুরা দেখতে তো কেমন হয়েছে আপনারা দেখলেন, এবার খেতেও আশা করি খুবই সুস্বাদু হবে। আপনারা চাইলে এরকম একবার তৈরি করে দেখতে পারেন। টাটা।